রাজ্যের ৮,২০৭টি সরকারি স্কুল বন্ধের সিদ্ধান্ত। জাতীয় শিক্ষানীতি ২০২০ এবং শূন্য পদে শিক্ষক নিয়োগের দাবিতে সকাল থেকে বিকাশ ভবনের সামনে অবস্থান বিক্ষোভ শুরু করেছেন বিভিন্ন শিক্ষক সংগঠনের সদস্যরা। তবে আন্দোলনকারীদের শান্তিপূর্ণ প্রতিবাদকে উপেক্ষা করে পুলিশ তাদের উপর লাঠিচার্জ করে এবং বেশ কয়েকজনকে আটক করে। গুরুতর আহত হন বেশ কয়েকজন শিক্ষক ও শিক্ষিকা। এই ঘটনার পরিপ্রেক্ষিতে পশ্চিমবঙ্গের রাজ্য কমিটির AIDSO তীব্র নিন্দা জানিয়ে সোমবার যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ৪ নম্বর গেটের সামনে বিক্ষোভ কর্মসূচিতে সামিল হয়।
আজকে আপনারা কি কারণে এই ছাত্র ধর্মঘট ডেকেছেন?
দেখুন, আজকে ছাত্র সংগঠন AIDSO গোটা রাজ্য জুড়ে ছাত্র ধর্মঘটের ডাক দিয়েছে। আপনারা জানেন, যোগ্য শিক্ষক শিক্ষিকারা বিকাশ ভবনের সামনে যখন তারা আন্দোলন করছে, সেই আন্দোলনরত শিক্ষক শিক্ষিকাদের উপর পুলিশি কি বর্বরতা আপনারা তা দেখেছেন। সেই বর্বরতাকে ধিক্কার জানিয়ে আজ ছাত্র সংগঠন AIDSO গোটা রাজ্য জুড়ে ছাত্র ধর্মঘটের ডাক দিয়েছে। এবং এই ধর্মঘটের আমরা যেমন ডাক দিয়েছি, তার সাথে সাথে আমরা দাবি করছি যোগ্য শিক্ষক শিক্ষিকাদেরকে অবিলম্বে স্কুলে ফেরাতে হবে এবং এই শিক্ষক নিয়োগে যারা দুর্নীতির সাথে যুক্ত সেই সমস্ত নেতা, মন্ত্রী, আমলা, তাদের কিন্তু শাস্তিকে সুনিশ্চিত করতে হবে। আপনারা জানেন আজকে রাজ্যের শিক্ষার কি অবস্থা। আজকে সরকারি স্কুল, বহু সরকারি স্কুল উঠে যাচ্ছে। এমন অবস্থায় দাঁড়িয়ে আজকে যখন এতগুলো যোগ্য শিক্ষককে চাকরিতে তারা পুনর্বহাল করছে না, বরঞ্চ তাদেরকে বাদ দিয়ে দিচ্ছে, তাহলে সরকারি শিক্ষা ব্যবস্থা কার্যত কিন্তু ধ্বংসের মুখে, ভেঙে পড়ার মুখে। তাই সরকারি শিক্ষা ব্যবস্থাকে বাঁচাতে আজকে ছাত্র সংগঠন AIDSO দীর্ঘদিন ধরে আন্দোলন করছে। এবং এই যে গত দুদিন আগের ঘটনা, যে পুলিশি বর্বরতা হয়েছে শিক্ষকদের আন্দোলনে, সেই আন্দোলনের যে বর্বরতা তাকে ধিক্কার জানিয়ে আজকে গোটা রাজ্য জুড়ে ছাত্র সংগঠন AIDSO
তাদের দাবি, রাজ্যের শিক্ষা ব্যবস্থার এই অবনতির জন্য সরকার দায়ী এবং অবিলম্বে শিক্ষক নিয়োগের ব্যবস্থা করতে হবে। শিক্ষক সংগঠনগুলোর পক্ষ থেকে জানানো হয়েছে, আগামী দিনে বৃহত্তর আন্দোলনের পরিকল্পনা রয়েছে। তাদের দাবি, যতদিন পর্যন্ত রাজ্য সরকার তাদের ন্যায্য দাবি মেনে না নেবে ততদিন পর্যন্ত আন্দোলন অব্যাহত থাকবে।